মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সহায়তার অভিযোগে দোষী সাব্যস্ত এক গোয়েন্দাকে ফাঁসি কার্যকর করেছে ইরান। দেশটির বিচার বিভাগ এবং বিবৃতিতে জানিয়েছে, সম্পূর্ণ আইনগত প্রক্রিয়া শেষে বুধবার সকালে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানি গণমাধ্যম সূত্রে জানা যায়, মহসিন লাঙ্গার নেশিন নামের এই ব্যক্তি 2020 সালের শেষ দিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ শুরু করেন। মাত্র 3 মাসের মধ্যে তিনি গুপ্তচর বৃত্তি ও অপারেশনের প্রশিক্ষণ গ্রহণ করেন এবং প্রথম মিশনে অংশ নেন। এরপর 2 বছরেরও বেশি সময় ধরে তিনি ইরানের ভেতরে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সক্রিয়ভাবে সহায়তা করেন। এই সময়ে তিনি কেবল তথ্য সংগ্রহ ও সরবরাহই করেননি, বরং যানবাহন ক্রয়, অর্থ স্থানান্তর ও মিশন বাস্তবায়নেও যুক্ত ছিলেন। তার অংশগ্রহণকৃত অন্যতম আলোচিত ঘটনার মধ্যে রয়েছে আইআরজিসি এর কর্নেল হাসান সাইদ খোয়াদিরির হত্যা। এই হত্যাকাণ্ডে তার প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা ছিল বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মহসিন লাঙ্গার নেসিনের বিরুদ্ধে আনা সব অভিযোগ প্রমাণিত হওয়ার পর আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে এবং চূড়ান্ত রায় অনুযায়ী শাস্তি কার্যকর করা হয়। ইরান বলেছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় এই ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা কঠোর অবস্থান নেবে এবং শাস্তি প্রয়োগে কোনো ছাড় দেবে না।